ওকে, এই ভিডিওটার মধ্যে আমরা একটা ফ্যান ফিল্ম নিয়ে কথা বলবো, wolverine কে নিয়ে তৈরি। আর যেই wolverine আমাদের দুদিন বাদে deadpool এর সঙ্গে আসছে, সেই wolverine কে নিয়েই তৈরি, কিন্তু হিউ জ্যাকম্যান নেই। এটা একটা ফ্যান মেড ফিল্ম। কিন্তু ভাই জাস্ট ওয়েট করে যাও, ফিল্মটার লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে এবং আমি তোমার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছি, যদি তুমি এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা এখানে বন্ধ করে ফিল্মটা দেখো। বাট কেন ফিল্মটা দেখবে ভাই? প্রথম কথা, ফিল্মে যা ভিএফএক্সের যা কাজ হয়েছে, আর এই ফিল্মটার মধ্যে 11 মিনিটের একটা ফিল্ম, ঠিক আছে, এই 11 মিনিটের ফিল্মে যেই অ্যাকশন কোরিওগ্রাফি আর wolverineের ক্লয়ের যে ইউজ দেখানো হয়েছে, সেটা বোধহয় 2000 সাল থেকে শুরু করে 2014 সাল অবধি যতগুলো এক্সম্যানের ফিল্মে wolverine এসছে, এরকমভাবে তো ভাই ইউজ করা হয়নি। অ্যান্ড ব্লাডি ব্রুটাল যাকে বলে। 2017-র wolverineের লাস্ট যে ফিল্ম, সেটার থেকেও এক নচ ওপরে। কিন্তু যে অ্যাক্টারটা, তাকে wolverine হিসেবে মানতে একটুখানি কষ্ট হবে, কিন্তু অ্যাক্টারটা কিন্তু ফাটিয়ে অ্যাক্টিং করার চেষ্টা করেছে। আর wolverineের সাথে এখানে আরও একজন মিউট্যান্টের গেস্ট অ্যাপিয়ারেন্স আছে এবং তার সাথে একটা অ্যাকশানও আছে, যেটা অ্যাকচুয়ালি সিনেমার মধ্যে দেখানো হয়নি, কিন্তু কাইন্ড অফ ছোট্ট একটা টিজের মতো রয়েছে। তোমরা সিনেমাটা খালি দেখো, সিনেমাটা টেকনিক্যাল মার্ভেল, মানে তুমি খালি দেখে অবাক হয়ে যাবে ভাই এটা ফ্যান ফিল্ম কি করে হয়, বাজেট কোত্থেকে পেলো, আর কোরিওগ্রাফি ভাই, একটা ফ্যান মেড ফিল্মের অ্যাকশন কোরিওগ্রাফি, এবং তুমি অ্যাকশন কোরিওগ্রাফিটা দেখে বুঝতে পারবে যে এরকম কোরিওগ্রাফি আমাদের হিন্দিতে হতে, সাউথে হয়তো করে দেবে, হিন্দিতে হতে বা বাংলাতে তো ছেড়েই দাও, মেনশন করাই উচিত না ভাই, পসিবলই নয়। আর যেখানে ক্যারেক্টারের রাইট ক্রেডিটে সব জায়গায় অন্য লোককে মেনশন করা রয়েছে, এরা এই সিনেমাটা থেকে পয়সা কী করে কামাবে? বাট সুপার হিরো ফিল্মের কিছু ফ্যান হয়, ডেডিকেটেড ফ্যান, যারা এই জিনিসপত্রগুলো করে। আর এরকম ফ্যান ফিল্ম আমি আগে প্রচুর দেখতাম। ব্যাট ইন the সান বলে একটা ইউটিউব চ্যানেল আছে, যারা এই ডেথ ব্যাটেল করায়, ঠিক আছে, ডেথ ব্যাটেল না, ডেথ ব্যাটেল বলতে আলাদা চ্যানেলে, bat in the sun YouTube চ্যানেলে তোমরা যদি যাও তাহলে দেখবে wolverineের সাথে ওয়ান্ডারম্যানের ফাইট হচ্ছে, ব্যাটম্যানের সাথে পানিশারের ফাইট হচ্ছে, এবং ওই 5-6 মিনিটের ফাইটের ভিডিও, কিন্তু যে লেভেলের স্পেশাল এফেক্ট ইউজ হচ্ছে, সত্যি সত্যি মনে হচ্ছে আমরা কোনো বিগ বাজেট ফিল্মের কোনো ক্লিপিংস দেখছি হয়তো। এই সিনেমাটা দেখলে পরে তোমার বিশ্বাস করতে কষ্ট হবে যে এটা জাস্ট 11 মিনিটের একটা ফ্যান ফিল্ম। তোমার লিটারলি মনে হবে কোনো বিগ বাজেট হলিউড প্রোডাকশানের একটা অ্যাকশানের জাস্ট একটা শর্ট হয়তো আমরা দেখছি, but no, this is a fan film. R beautiful. আর যে টাইমলাইনের গল্প দেখানো হচ্ছে সেটা যথেষ্ট পেছনের, আধুনিক টাইমলাইনের নয়, সেই জন্য জিনিসটা দেখতে একটুখানি অদ্ভুত লাগে। বাট the thing is ভাই, জাস্ট মানে 11 মিনিটের সিনেমা তুমি শুরু করবে, শেষ হয়ে যাবে, তুমি আবার মাঝখানে তুমি ফেরত আসবে শুধুমাত্র অ্যাকশন দেখার জন্য। Beautiful, tremendously beautiful.
আর আমি খালি ভাবছি যে এত রক্তারক্তির সিন, এত কাটাকাটির সিন কী করে ইউটিউবে আপলোড হচ্ছে, মানে ইউটিউবের অনেক রকম পলিসি রয়েছে। বাট যাই হোক, আমার কাছে কিন্তু সিনেমাটার লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে আমার কমেন্ট বক্সে, যাও গিয়ে চেক আউট করো আর জানাও তোমাদের কেমন লাগলো। চলো টাটা, বাই।